অনেকদিন পরে আপনাদের মাঝে আমি একটি নতুন ডিজাইনের বেবি ফ্রক নিয়ে আস। আমি ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে বিভিন্ন রকমের ডিজাইনিং জামা তৈরি করি, অর্ডারি কাজ করি। আমি এখানে একটা আট বছরের মেয়ের জামা তৈরি করি। এটা উপরের পার্ট, লম্বাটা দিয়েছি দশ ইঞ্চি, বডি হচ্ছে ছাব্বিশ, কোমর হচ্ছে চব্বিশ। এটা গরমের সময় বাটিক প্রিন্টের একটা কাপড় দিয়ে আমি তৈরি করতেছি। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমরা আমাদের পোশাক যে তৈরি করি, জামা থেকে অনেকটা কাপড় বেঁচে যায়, পাজামা থেকে অনেকটা কাপড় বেঁচে যায়। সেই কাপড়গুলো আমরা ফেলে না দিয়ে সুন্দর করে ডিজাইনিং জামা তৈরি করতে পারি। আপনারাও আপনার মেয়েদের জন্য তৈরি করতে পারেন। ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে আমি ডবল পার্ট দিয়ে দিয়েছি, চেন চেন লাগাবো। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে বিভিন্ন রকমের ডিজাইনিং জামা তৈরি করি। আপনারাও আপনাদের বেবিদের জন্য এরকম সুন্দর জামা তৈরি করে নিতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এখানে আমি ভিতরে ফলস কাপড় দিয়েছি, দিয়ে আমি চেন লাগাবো। চেন লাগালে জামার সৌন্দর্যটা অনেকটাই ভালো লাগে। ভিডিওটি আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে আমি কিভাবে সুন্দর সুন্দর ডিজাইনিং জামা তৈরি করি আপনারা দেখুন। ভিডিওটি সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আপনাদের বেবিদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনিং জামা তৈরি করে দিতে পারেন। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিভাবে আমি সুন্দর সুন্দর জামা তৈরি করি আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটি আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এমন সুন্দর সুন্দর ডিজাইনিং জামা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমি চেন লাগাচ্ছি। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিভাবে আমি সুন্দর সুন্দর ডিজাইনিং জামা তৈরি করি আপনারা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে এবং আপনাদের বেবিদের জন্য এরকম সুন্দর সুন্দর জামা তৈরি করে দিতে পারেন। এবং কারো যদি প্রয়োজন হয় আমি অর্ডার নেই, অর্ডার করতে পারেন।
আমি অর্ডারে বিভিন্ন রকমের কাজ করি, বিভিন্ন রকমের ডিজাইনিং মেক্সি, গোল মেক্সি, বিভিন্ন ধরনের মেলে পোশাক তৈরি করি। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিভাবে সুন্দর সুন্দর জামা তৈরি করা যায় আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের ঘরে নিজেদের যে জামা তৈরি করি আমরা, সেখান থেকে অনেক কাপড় বেঁচে যায়, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনিং জামা তৈরি করা যায়। ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে আমি কিভাবে সুন্দর সুন্দর জামা তৈরি করি সেটা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন। আমি এখানে এই জামাটাতে চেন লাগাচ্ছি কিভাবে দেখুন, চেনটা ভিতরের দিকে দিয়েছি, তারপরে দুটাই উল্টা আছে, উল্টা পাশ দিয়ে চেনটা ভিতরের দিকে দিয়ে আমি ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিভাবে সুন্দর সুন্দর যে ডিজাইনিং জামা তৈরি করা যায় ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারেন। আমার ভিডিওটা দেখুন, একটু ধৈর্য সহকারে দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই সুন্দর জামাটা আমি কিভাবে তৈরি করেছি। এটা আমি উপরের অংশটা সেলাই করতেছি, পরে পুরোটাতে আপনাদের দেখাবো। এখন আমি এটাতে চেন লাগাচ্ছি, সামনে একটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন কিভাবে আমি এই সুন্দর ডিজাইনিং জামাটা তৈরি করি। খুব সহজ, ইজি, একটু একবার দেখলেই, যে কেউ একবার দেখলেই যে করতে পারবেন। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে কিভাবে আমি সুন্দর সুন্দর ডিজাইনিং জামা তৈরি করি ভিডিওটি আপনারা দেখুন ধৈর্য সহকারে। আমি এখানে অর্ডারে কাজ করি, বিভিন্ন রকমের জামা তৈরি করি, ছোট বাচ্চাদের জামা, মেক্সি, গোল মেক্সি, বিভিন্ন রকমের ডিজাইনিং জামা তৈরি করি। ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে কিভাবে আমি তৈরি করি আপনারা দেখুন। চেন লাগা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে চেন লাগানোটা। এটা শুধু আমি উপরের অংশটা সেলাই করে এবার আমি পুরোটা আপনাদের জামাটা তৈরি করে দেখাবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সুন্দর সুন্দর ডিজাইনিং দেখার জন্য। ভিডিওটি দেখুন, দেখুন চেনটা লাগা কত সুন্দর হয়েছে পুরো জামাটা, এই আমার পুরো জামাটা দেখুন। সামনে আমি এক কালো কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি।